দৌড় দিতেছে যে কিল দিয়ে যেতে কিল দিয়ে দৌড় দিত ইহুদিরা, বেদিনরা দৌড় দিত।
যেদিনটা হ্যাঁ
এখন মামা আপনার মক্কা মদিনা যায় দেখবেন, বিভিন্ন মসজিদে দেখবেন এরকম মোটা একটা লাঠি লইয়া ওয়াজ করতে উঠে। আমাদের বিভিন্ন এলাকায় এরকম আছে, খতিব সাহেব এরকম মোটা একটা লাঠি লইয়া দাঁড়ায়, দাঁড়িয়ে মধ্যে বর দিয়া তারপরে কথা বলে।
আচ্ছা আচ্ছা
ওই যে অনেক সময় উঠে যে কিচেলে তো না, লাঠি দিয়া হ্যাঁ হ্যাঁ করে নিয়ে।
বাড়ি
তাহলে মাসোয়ারা করতে কোনো বিষয়কে সামনে নিয়ে যখন পরামর্শ করবে, মত বিনিময় করবে, তখন গোল হয়ে বসে, যাতে সবাই সবার পিছন সাইডটা দেখতে পারে।
জি
ওকে দূর দেখলে লোক আছে ফরহাদের গুছি তেমন ফরহাদ সাইডও, আবার আমার পিছন থেকে আবার ফরহাদও দেখবে। যখন কোনো ওয়াজ নসিহত বা কোনো তালিম তরবিয়ত সূরা কেরাতের মাসওয়ারা হবে, তখন গোল ধরে বসা, কাছে কাছে থাকা, ফাঁকাগুলা বাইরে বসা, এটা হচ্ছে সুন্নত।
বসা,
এই জিনিসটা মনে রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। ইনশাআল্লাহ তাআলা আমরা আজকে তিরমিজি শরীফের একটা হাদিস আমরা পড়ব। এই হাদিসটা আবু দাউদ শরীফে আসছে, ইবনে মাজাতেও আছে, ইবনে হিব্বানে আছে, নাসাই শরীফও আছে। মোটামুটি অনেকগুলো হাদিসের কিতাবের ভিতরে আজকের এই হাদিসটা যেটা পড়ব, এই হাদিসটা আছে। হাদিসটা হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে কিয়ামতের দিন সাহেবে কোরআন ওয়ালাকে বলা হইবে, কোরআন শরীফ পড়তে থাকো এবং বেহেশতে মর্যাদার স্তরসমূহে আহরণ করিয়া থাকো এবং থামিয়া থামিয়া পড়ো, যেভাবে দুনিয়াতে থামিয়া থামিয়া পড়িতে।
সুবহান
তোমার মর্যাদা উহাই হইবে যেখানে তুমি শেষ আয়াত পৌঁছাবে।
সুবহান
এটা হলো হাদিসটা। হাদিসটা এবার একটু আস্তে ধীরে শোনেন। হাসরের ময়দানে যখন মুসলমান এবং বেঈমানের বিচার কার্য শেষ হয়ে যাব, আয়োজন শেষ, যার ইমান ওলা সে ডানপন্থী, যারা ইমান হারা তারা বামপন্থী। যারা ইমান আছে তারা জান্নাতি, যাদের ইমান নেই তারা জাহান্নামী।
জাহান্নাম।
বিচার কার্য শেষ করার পরে সবারই সবার জায়গা, ডানপন্থী যারা তারা ডানপন্থী জায়গায় রাখবো, বামপন্থী যারা তাদেরকে জাহান্নামে টাইনা নিয়ে যাব। এবার মুসলমানের সাথে আলাপ আলোচনা, ইকবাল ভাইরে বলবো, ইকবাল তুমি কি পরিমাণ কোরআন শরীফের আয়াত পড়তে পারো, একটু পড়ে শোনাও। আল্লাহ বলবো, নাদিম রে, ফরহাদ রে, যারা যারা আছে পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমানকে আল্লাহ সমাবেত করবেন। করার পরে বলবেন যে আপনি একটু কোরআন তেলাওয়াত করেন। তো উনকে আমি যদি জিজ্ঞেস মুসলিম ভাইরে চাই আলহামদুলিল্লাহ সূরা কন্ত, মুসলিম ভাই হয়তো বা শরমে ভুলে মনে করবো, এটা করে হইতো না। কিন্তু হাসরের ময়দানে এরকম হতো না। আপনি যেটা করবেন এটা সহি হয়ে আইব, এটা সহি হয়ে আইব।
হ্যাঁ
মেশিনের ভিতরে পুরালে যেরকম উষা খোসা চোক্কা মোক্কা গাছ একবার পুরো প্লেন সিট হয়ে বার হয়, ঠিক এমনি মুখ দিয়ে বাইরে হবো, যত দূরে পারেন আপনি এদের সহি বাইরে।
সুবহান
তো ফরহাদে বলবো যে আল্লাহ আমার কি দিবেন? তো আল্লাহ বলবো তুমি যতটা আয়াত মুখস্থ করতে পারবা এত তালা একটা বিল্ডিং তোমার দেওয়া হয়েছে।
সুবহান
তো ফরহাদে যখন দেখবো যে আমি পড়তে আছি আর যে এদিকে বিল্ডিংয়ের এক একটা তালা বাড়তাছে, খালি বাড়তে আছে, তখন তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব। তখন আল্লাহ বলবে যে তাড়াতাড়ি পড়ো না, আস্তে ধীরে নালে নিবিড়ে পড়ো, ভাঙ্গে ভাঙ্গে পড়ো, দুনিয়া যেভাবে পড়তা এভাবে পড়ো। যেমন আমাদের দেশে তখন আমরা ফিরছি পেলে, এখন তো আমরা যারা বয়স হয়ে গেছে মোটামুটি তারা তো সেই আমেজ আর নাই। যখন আমরা তুফান সত্য আম বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে একবারে যাইয়া কাঁচাইয়া কষিয়া যতক্ষণ পারছে বস্তা ফুরাইয়া আম আনার ব্যবস্থা করতে আছে, কেউ ডাকও দিত না, কিরে আজকে আম নেছে, বাতাসে হালাইতেছে নিতেছে। তো আপনি যখন দেখবেন যে খালি বিল্ডিংয়ের তালা খালি বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, আপনি তো তাড়াতাড়ি পড়বেন, মানে যত তাড়াতাড়ি পড়তারি তত তো বেশি। আল্লাহ করবো না, আস্তে ধীরে পড়ো, তোমার স্থান ওই জায়গায় হবে, জান্নাতের বিল্ডিংয়ের ওই তালায় হইব যেই তালায় গিয়া তোমার পড়া শেষ, তুমি আর মুখস্থ আর পারো না। যেমন ধরেন আব্দুল লতিফ বাইরে করবো আমরা পরে, তো উনি ধরেন না কথার কথা সূরা ফাতিহা পড়ছে, তারপরে পারলাম আর পারি না, তাহলে সূরা ফাতিহার মধ্যে 7টা আয়াত, তাহলে ওনাকে 7তলা বিশিষ্ট একটা জান্নাত আল্লাহ দান করবো। বলে সুবহানাল্লাহ।
সুবহান
মনন বাইরে করবো, মনন ভাই মনন পড়ো তো, মনন ভাই পড়বো 20 আয়াত, ওনাকে 20 তলা বিশিষ্ট একটা জান্নাত দিবেন। কবির ভাইরে করবো, কবির একটু পড়তো, উনি ধরেন কথার কথা 40 আয়াত পর্যন্ত মুখস্থ পারে, ওনাকে 40 তলা বিশিষ্ট একটা জান্নাত দান করবেন।
সুবহান সুবহান
যারা হাফেজ কোরআন, যাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি আছে মুখস্থ আছে, তাদেরকে বলবেন যে আপনি পড়েন, উনি পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, শেষ করবেন পুরা পারা, পুরা কোরআন শরীফ খতম।
এবার কোরআন শরীফের মধ্যে আয়াত কতটা আছে? 6666টা আয়াত আছে। কোন 6600?
6600।
তাহলে এই পৃথিবীতে এমন কোনো বিল্ডিং আছে যে 100 তালা আছে বা 120 তালা, 150 তালা?
সুবহান
আপনার আল্লাহ তাআলা 6666 তালা বিশিষ্ট একটা জান্নাত দিব আল্লাহ তাআলা, যেটা ছাদ থাকবে 6666টা তালা বিশিষ্ট একটা জান্নাত আপনাকে দান করবে।
সুবহানাল্লাহ। সুবহান
তো এই জন্যে এখন কি করা, এখন আপনি যদি জান্নাতে বেশি পাইতে চান তাহলে আপনি সূরা মুখস্থ করতে হবে। সূরা ফাতিহা পারেন, সূরা নাস মুখস্থ করেন, ফালাক মুখস্থ করেন, তাব্বাত ইয়াদা করেন, কুল হুয়াল্লাহ করেন, যদ্দূর পারেন একদূর। হাসরের ময়দানে একে অপরের সাথে হিংসামি করবে। হিংসামি করবে এই জন্যে যে একটা জান্নাতি ব্যক্তির খাটের জাজিমটারে মালগি দিয়া আবার সাধ্যটা ফালাইয়া হুরেরা এটারে বাস করবে।
সুবহান
আমাদের দেশে পুতের বউরা বা আমরা বউজিরা, আমরা বউরা বউতর বউরা এসে সারাদিন পরিশ্রম করে এসে খাটটা বুঝে ঝাড়া দিয়া বিছানা চাদরটা বুঝে ঝাড়া দিয়ে কোনো গেছেন বেড়ারে সারাদিন পরিশ্রম করে আসে।
আছে
তো বউ কি করে যায় তাড়াতাড়ি হাতে কাম চালাইয়া যে হবরে লাগিয়া খাটটা উড়ান দিয়া কাপড়টা সরাইয়া আবার নতুন করে বিছিয়ে কুদুর পিছা দিয়া যেটারে আমরা খাট না পিছা দিয়া এটারে ঠিক করে তো বাতাস আয় না, এই যে আমরা যে বিছানা চাদরের একটা বাতাস আয় না, এই বাতাসটা অন্য অন্য জান্নাতি যারা আছেন তাদের নাকের মধ্যে গিয়ে লাগবে বাতাসটা, অনেক সুঘ্রাণ আসবে এটা থেকে।
সুবহান
তো উনি ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে ফেরেশতা, এই বাতাসটা কোত্থেকে এলো, এত সুন্দর এত সুন্দর ঘ্রাণওয়ালা বাতাস কোত্থেকে এলো?
আল্লাহ
তো আপনার পাশের যে জান্নাতি ব্যক্তি আছে ওনার রুমের জাজিমের উপরে যে বিছনা চাদর আছে ওটা নতুন করে জারা দিতেছে, ওই জারাটার বাতাসটা আপনার নাকে লাগছে, এই জন্য সুঘ্রাণ। হয়তো ওনারা আল্লাহ এত তালা বেশি তো জান্নাত দিল, আমার যে কম দিল।
সুবহান
আপনি যেদূর পড়তেছেন, যেদূর হেফজ করতেছেন এদূর উনি আপনার থেকে একটা আয়াত বেশি করছে, বিধায় ওনার একতলা আপনার উপরে, আপনি 7 তালাক উনি 8 তালাক, আপনি 15 তালাক উনি 20 তালাক, আপনি 20 তালাক সে 30 তালাক, কেউ 80 তালাক কেউ 100 তালাক, কেউ 1000-এ, কেউ 6666 তালা উপরে সে জান্নাতের ভিতরে বসবাস করবে।
সুবহান
তো এই জন্য আমার ভাইয়েরা বা আমার ছাত্ররা বা আপনারা যারা আছেন আমার কাছের লোক, সকলে একটু কোরআন শরীফ পড়ার জন্য চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শরীফকে দেখিয়া বুঝিয়া শুনিয়া মুখস্থ করার মতো তৌফিক দান করো, সকলে বলেন
আমিন।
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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
إلا